নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়েছি। আমরা 5 রকমের সবজি কেটে নিয়েছি। এখানে আমরা ভাতের চাল আর মুগ ডাল ভেজে নিয়েছি এবং মুসুর ডাল নিয়েছি। আমরা সবজি খিচুড়ি রান্না করব খুব সামান্য উপকরণ দিয়ে। দেখুন, আমরা এখানে 2 টেবিল চামচ পরিমাণ মতো আদা আমরা ছেঁচে নিয়েছি এবং 10 থেকে 12টি কাঁচা লঙ্কা শিলপাটায় আদা বাটা করে নিয়েছি। এখানে 1.5 চামচ পরিমাণের মতো আমরা জিরে তেলে নিয়েছি এবং একটি তেজপাতা বেটে নিয়েছি। এখানে পরিমাণ মতো 3টি শুকনা লঙ্কা এবং জিরে তেজপাতা নিয়েছি। শুকনা লঙ্কার গুঁড়ো, শুকনা লঙ্কা, হলুদ গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো, লবণ নিয়েছি। চলুন রান্নাটি শুরু করি। প্রথমে পাতিলে আমরা তেল দিয়েছি। তেলের মাঝে আমরা তেজপাতাটি দিয়ে দেব এবং 3-4টে শুকনা লঙ্কা দিয়ে দেব এবং শুকনা লঙ্কাটি ভাজার আগ পর্যন্ত আমরা আধা চা চামচ পরিমাণের মতো জিরে দিয়ে দেব। এখানে 2 টেবিল পরিমাণের মতো আদা এবং কাঁচা লঙ্কা আদা বাটা করা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে এখানে সবজিগুলো দিয়ে দেব। এখানে আমরা কোনো প্রকারে পেঁয়াজ এবং রসুন এবং পাঁচফোড়ন ইউজ করিনি। এখানে আমরা আধা চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে সবজিগুলো সাথে মিশিয়ে নিতে হবে এবং ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা যদি চাইলে লঙ্কার হলুদ গুঁড়ো একটু দিয়ে দিতে পারেন কালার আসার জন্য। এবং আমরা সবজিগুলো হয়ে গিয়েছে ভাজা ভাজা। এখন আমরা ভাতের চালের এবং মুসুরির ডাল, মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করবো। এখন চালগুলো দিয়ে দেব। ভালোভাবে কষানো হয়ে এবং এখানে ভালোভাবে কষিয়ে নিতে হবে চাল এবং সবজিগুলো একসাথে। আপনারা অবশ্যই ভালোভাবে কষিয়ে নেবেন এবং পরিমাণ মতো লবণ এবং এখানে আধা চা চামচ পরিমাণের মতো আমরা ঘি ইউজ করেছি। আপনারা অবশ্যই 1 চামচ অথবা আধা চামচ পরিমাণে ঘি দিয়ে যেতে পারেন। ঘি দিয়ে দিলে সবজি এবং খিচুড়িটা অনেক অনেক টেস্টি হয় এবং ভালোভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। আমরা এখানে 2 গ্লাস পরিমাণের মতো আমরা এখানে চাল নিয়েছি, ডাল আর চাল 2 গ্লাস, এবং এর জন্য আমরা 6 গ্লাস পরিমাণের মতো আমরা জল নিয়েছি এবং আমরা ঢেকে দিয়েছি এবং বলক আসার আগ পর্যন্ত ভাতগুলো আস্তে আস্তে করে লাড়তে হবে যাতে ভেঙে না যায় এবং চুলার আঁচটা মিডিয়াম করে দিতে হবে যাতে জলটা শুকিয়ে না যায়। মিডিয়াম করে দিলে সবজি এবং চাল ডাল খুব সহজেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
এখন দেখেন আমাদের সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, ভাতগুলো ফুটে যাচ্ছে। এখন আমরা এর মাঝে লবণ দিয়ে দেব। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। আপনারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। এখন আমরা ভালো করে চামচ দিয়ে এপাশ ওপাশ করে দিয়ে আবার আবার ঢেকে দেব। এখন আমরা 1.5 চা চামচ পরিমাণের মতো জিরে এবং একটি তেজপাতা টেলে শিলপাটায় বেটে নিয়েছি। এখন আমরা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে চামচ দিয়ে খিচুড়িটা ভালোভাবে এপাশ ওপাশ করে মাখিয়ে নিব, যাতে মশলাগুলো পুরোটাই ঢুকে যায়, এবং আমরা ঢেকে দেব। ঢেকে দিয়ে এখন আমরা বেশ কিছুক্ষণ পরে আমরা ঢাকনাটা খুলে দিয়ে দেখব এবং ঠিক আধা চামচের পরিমাণের মতো আবার একটু নামানোর আগে ঘি দিয়ে দিব। নামানোর আগে ঘি দিয়ে দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। দেখেন আমাদের খিচুড়িটি হয়ে গিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।